মা বোনকে বাঁচাতে হবে, যোগীরাজ চাই। কেন ধর্ষকদেরকে জেলে পাঠানো, দশ বছর অপেক্ষা করা শাস্তির জন্য, ধরো আর শাস্তি দিয়ে দাও, যেমন উত্তরপ্রদেশে হয়, আসামে হয়, চব্বিশ ঘন্টায় যোগ বিয়োগ হিসাব কমপ্লিট করো। তাহলে এই ধর্ষকরা বুঝবে যে আমাদের দেশে আইন আছে। কোন বোন, কোন কন্যা, কোন দিদির উপরে, মায়ের উপরে আঙুল তুললে তার পরিণতি কি হতে পারে হিমন্ত বিশ্ব শর্মা করে দেখাচ্ছেন, Yogi Adityanath করে দেখাচ্ছেন, চন্দ্রবাবু নাইডু করে দেখাচ্ছেন। এই বাংলাতেও ছাব্বিশে বিজেপিকে আনুন, আমরা করে দেখাবো। দ্বিতীয় হচ্ছে ওবিসি হিন্দু তালিকা, ওবিসি তালিকা থেকে সব হিন্দু বাদ দিয়ে দিয়েছে মমতা। মাইশবাদ, তিলি তেলি, কামার কুমোর, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, নাপিত, তিলি তেলি, কুর্মী, অনেকেই বাদ। আবার যারা আছেন ওবিসি বি, আটানব্বই পার্সেন্ট মুসলমানকে ওবিসি করে দিয়েছেন আমাদের খালা Mamata Banerjee. তাই ওবিসি হিন্দুদের বাঁচানোর জন্য আমাদের লড়াই, আমাদের লড়াই বাংলার হিন্দুদের বাঁচানোর জন্য। মোথাবাড়ি, মালদা, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ, রবীন্দ্রনগর, মহেশতলা, এগুলোর জন্য দায়ী কে? দায়ী আরেকটা ম, তার নাম Mamata Banerjee. আজকে হিন্দু পলায়ন হচ্ছে বাংলায়। আর এই পূর্ব পাঁশকুড়ায় তো আর এক বছর পরে আপনারাই সংখ্যালঘু হয়ে যাবেন। আপনারা যদি এখনো জোট না বাঁধেন আপনারাই সংখ্যালঘু হবেন। আর আপনারা সংখ্যালঘু হলে জয়সারামের মিছিল বেরোবে না। আর শ্রাবণ মাসে জল ঢালার জন্য হর হর মহাদেব ভোলে বাবা পার করেগা, তাও হবে না। কীর্তন বন্ধ হবে, মা শীতলার সওয়ালও বন্ধ হবে। দেখলেন না মহেশতলায় রবীন্দ্রনগরে এক জেহাদি বিধর্মী, আমরা যে তুলসীকে পুজো করি, তুলসী রানী বলি, তুলসী কৃষ্ণ প্রিয়াসী নম নম বলি, সেই তুলসী দেবী মঞ্চ তুলে ফেলে দিল মমতা পুলিশের সামনে। এখনো হিন্দু জাগবেন না? বাংলাদেশ দেখছেন না হিন্দু মহিলাদের অবস্থা? মোবাইল ফোনে ঘুরছে না? এতটুকু ব্যথিত হচ্ছেন না? এখনো ভাগাভাগি করে থাকবেন? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, রামকৃষ্ণ মিশন, ইস্কন, গৌড়ীয় মঠ, আর্য সমাজ, এখনো ভাগাভাগি থাকবেন? বিজেপি, Trinamool, সিপিএম।
কবে এক হবেন আপনারা? এই লোকসভার ভোট হলো, আমরা বাইশশো ভোটে লিড দিয়েছি এখানে, আমরা লিড নিয়েছি সাতাশশো ভোটে। আপনি বুথগুলো খুলে দেখবেন তো, আমলহান্ডা, গোপালনগর, সাগরবার, সিদ্ধা এক, ভোগপুর, দেড়িয়াচক, বুথগুলো খুলে দেখবেন, খোলা এক, খোলা টু, দেখবেন খুলে খুলে দেখবেন বৈষ্ণবনগর, বৈষ্ণবচক খুলে দেখবেন, দেখবেন মুসলমান বুথে একশোর মধ্যে পঁচানব্বইটা ভোট তৃণমূলকে দিচ্ছে। আর হিন্দু বুথ খুলে দেখবেন একশোর মধ্যে পঞ্চান্ন থেকে ষাটটা বিজেপিকে দিচ্ছেন, তিরিশটা তৃণমূলকে দিচ্ছেন, পাঁচটা সিপিএম কে দিচ্ছেন। সিপিএম এখানে চুরাশি হাজার ভোট পেয়েছে লোকসভায়, এক হাজারও মুসলমান ভোট নেই, সব হিন্দু ভোট। একান্নর প্রথম সেন্সাসে ছিলেন কত? পঁচাশি। এখন হয়েছেন কত? সাতষট্টি। আর একত্রিশের পরে হবেন কত? পঞ্চাশের নিচে। তখন সিপিএম কে বলে না যুদ্ধ নয় শান্তি চাই, ধর্ম নিরপেক্ষতা জিন্দাবাদ। ওরা একই বৃন্তে দুইটি কুসুম বলে না সিপিএম। সেকুলারিজমের কথা বলে। যেদিন হিন্দু পঞ্চাশের নিচে আসবে সেদিন সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতা থাকবে না। সেদিন মমতার ভাষণ, উৎসব ধর্ম যার যার উৎসব সবার, এগুলো হবে না বন্ধু। এই নদী পেরোলে শ্যামপুরে দুর্গা ঠাকুর ভেঙেছে, সরস্বতী পূজা বন্ধ করেছে, রামনবমীতে পাথর ছুড়েছে, দোল পূর্ণিমার দিন তমলুকের নিমতলায় হিন্দুদের রক্ত ঝরেছে, ব্যাপারটার হটে রং খেলছিল হিন্দু ভাইরা, মাথা ফাটিয়ে রক্তাক্ত করেছে। আপনি আরো করুন, ধর্ম যার যার উৎসব সবার, দিন সামনে, এখনো সময় আছে। হিন্দু জাগুন, হিন্দু ঐক্যবদ্ধ হন। ছাব্বিশে এই তোষণবাদ সরকারকে উপড়ে ফেলে দিন। নারী সুরক্ষা, হিন্দু সুরক্ষা, বাংলার দুর্নীতি মুক্ত, বাংলার শিল্প কৃষি, বাংলায় এসএসসি প্রতি বছর পরীক্ষা, বাড়িতে বাড়িতে শিক্ষিতদের চাকরি, আর কেউ না দিতে পারুক নরেন্দ্র মোদীর শিষ্যরা দেবে, ভারতীয় জনতা পার্টি দেবে। এটুকু কথা বলে আপনাদের সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে, মলয়দাকে ধন্যবাদ দিয়ে এই কর্মসূচি সমাপ্ত করার আবেদন জানিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, আপনারা জালি হিন্দুর কারবার দেখেছেন তো? বেড়া গোজা খাননি তো, হালাল নিতে পারেন, রেশন দোকানে দিয়েছে। আরে আমাদের প্রধান রেশন দোকানে পাওয়া যায় না, মন্দিরে পাওয়া যায়, শামসুদ্দিনের দোকানে তৈরি হয় না, মা অন্নপূর্ণা তৈরি করে। সেই জন্য উপরের মাল মহাপ্রভু জগন্নাথের মাল দীঘাতে রথের চাকাও গড়েনি, নারকেলও ফাটেনি, আর খালা তাড়াতাড়ি পালিয়েছে দীঘা থেকে, রথের চাকাও গড়েনি, নারকেলও নারকেলও জালি হিন্দু বাই বাই, দড়ি ধরে বারোটা, দড়ি ধরে বারোটা। আগামীকাল কসবা যাচ্ছি যুব মোর্চার ডাকে, হাজার হাজার মানুষ নিয়ে কাল যুব মোর্চার ডাকে কসবা যাচ্ছি। আজকে হাইকোর্ট অনুমতি দিয়েছে। মলয়দা ধন্যবাদ দিয়ে সভা করছে।
আপনারা এত রাত্রে সবাই উন্নত হয়েছেন, সেজন্য আমরা শুভেন্দুদা যে কথা বললেন সেগুলো কিন্তু বাস্তব এবং ঘটনা এবং পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী আমরা চলছি। আমাদের হিন্দু ঐক্য গড়ে তুলতে হবে, তাহলে আমাদের বাংলার ভবিষ্যৎ পশ্চিম বাংলাদেশের মতোই হবে। এই বলে আজকে এই রাত্রিতেও যে আপনারা অধিক সংখ্যায় সময়ের সঙ্গে তাল মিলিয়ে এসেছেন, তার জন্য আজকে এই সভা আমি পরিচালিত ঘোষণা করলাম। বন্দে মাতরম, ভারত মাতা কি।
আরে ঝাড়ে কি বাঁশ আলাদা হবে নাকি? মমতা যেমন ঝাড় তার বাঁশ তেমন। মমতা মালিক আর মানুষ মিয়া তার কর্মচারী। লজ্জা লাগে ওই রকম একটা লোক মেদিনীপুরে জন্মেছে, লজ্জা লাগে।